বাংলাদেশের মানুষ যথেষ্ট ভাগ্যবান বলে মন্তব্য করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, কারণ তাদের একটি সমুদ্র আছে যা বিভিন্ন দেশের সঙ্গে ব্যবসা করতে উদ্বুদ্ধ করে। ব্যবসার জন্য সমুদ্র খুবই গুরুত্বপূর্ণ। ১৪ মার্চ কক্সবাজারে BIAM অডিটোরিয়ামে স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, সমুদ্র না থাকলে পৃথিবীর সাথে যোগাযোগ থাকে না, বিমানে করে বেশি পণ্য আনা যায় না, বিশ্বের সাথে ব্যবসা করতে সমুদ্রের বিকল্প নেই।
এখানে সারা বাংলাদেশের চেহারা পাল্টে বদলে গেল। মহেশখালীর চেহারা পাল্টে ফেলবে, কক্সবাজারের চেহারা পাল্টে ফেলবে, সারা বাংলাদেশের চেহারা পাল্টে ফেলবে। এখানে বারে বারে বেগুনের বুঝিয়ে চাইতে যে সমুদ্র বন্দর ফেল হলেও আর তো উপকূল জেলায় করে পর্যন্ত, কুমিরা পর্যন্ত যে কোনো জায়গা থেকে বন্দর বানান যায়। বন্দর জায়গা এই যে ওই যে কক্সবাজার আরো দক্ষিণাঞ্চল শুরু করি পুরো জায়গা সারা বাংলা পুরো জায়গা এই এলাকা কোনো পরিবর্তন নেই। এই বহু রকমের চিন্তা ভাবনা করে আরো তারা বুঝিস যাতে আরো তাড়াতাড়ি আরো শুরু করে যায়। বহুত বছর ধরে ঘুরে সরকারের হাতত একবার তুললে সহজে বাই নয়। এই ফেসল সরকারের
নেপাল ও ভারতের সেভেন সিস্টার্সের কোনো সমুদ্র নেই উল্লেখ করে ডক্টর ইউনূস পারস্পরিক সুবিধার্থে বাংলাদেশের সমুদ্র বন্দর ব্যবহারের প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি বলেন, ব্যবসা করতে পারলে সবার ভাগ্য বদলে যাবে।
নেপালের মতো দেশের তার কোনো সমুদ্র নাই, তার খোয়াল বাড়া সমুদ্র নতাইলে দুনিয়ার যোগাযোগ নতাই ট্রেনত করি আর সমুদ্র আসল জায়গা, দুনিয়ার ব্যবসা করুন বলে সমুদ্র আসল। ভুটান হলেও জায়গা সমুদ্র নেই। আর ভারতের যে সেভেন সিস্টার রাজ্য আছে, ইতারা তারা আর আছে, ওরা আর সমুদ্র ব্যবহার করো, আর আর ব্যবসা করো, ওরারও জীবন পাল্টে যাবে, আর আরও জীবন পাল্টে যাবে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সামুদ্রিক সম্ভাবনার কথা তুলে ধরে তিনি বলেন, বাংলাদেশের একটি দীর্ঘ সমুদ্র তীর রয়েছে এবং চট্টগ্রামের সমুদ্র তীরের যে কোনো স্থানে সমুদ্র বন্দর নির্মাণ করা সম্ভব। বলেন, কক্সবাজারে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। এটি কেবল একটি পর্যটন শহরই নয়, বরং অর্থনীতিরও কেন্দ্র।
কক্সবাজারের কৃষকদের উৎপাদিত লবণ এখন রপ্তানি করার সক্ষমতা রয়েছে। তিনি পাইলট ভিত্তিতে কক্সবাজারে বায়ু বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি বায়ু শক্তির সম্ভাবনা সম্পর্কে খোঁজ নেন। স্থানীয় জনগণকে ভবিষ্যৎ সুযোগগুলো কাজে লাগানোর আহ্বান জানিয়ে অধ্যাপক ইউনূস বলেন, কক্সবাজার অর্থনীতির একটি বৃহৎ শক্তি এবং এটি তথ্য প্রযুক্তিরও একটি শহর হতে পারে। তিনি স্থানীয় জনগণের কাছে তাদের ওপর রোহিঙ্গা অনুপ্রবেশের প্রভাব সম্পর্কে জানতে চান। এ সময় কক্সবাজারের উন্নয়নে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রধান উপদেষ্টার সামনে বিভিন্ন প্রস্তাব ও দাবি পেশ করেন। এর আগে কক্সবাজারে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নির্মাণাধীন কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর ও খুরুশকুল জলবায়ু উদ্বাস্তু কেন্দ্র পরিদর্শন করেন। এ সময় প্রকল্পের ঘর কাদেরকে দেয়া হয়েছে, কি প্রক্রিয়ায় দেয়া হয়েছে এ বিষয়ে তালিকা প্রস্তুত করার ক্ষেত্রে স্বচ্ছ প্রক্রিয়া অনুসরণ এবং দায়িত্ব বন্টন ও জবাবদিহিতা নিশ্চিতে জোর দেন তিনি। পরে কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে গিয়ে প্রধান উপদেষ্টা বলেন, রোহিঙ্গারা যেন আগামী বছর মিয়ানমারে রাখাইন রাজ্যে তাদের নিজ বাড়িতে ফিরে গিয়ে ঈদ উদযাপন করতে পারেন সে লক্ষ্যে জাতিসংঘের সাথে সম্মিলিতভাবে প্রচেষ্টা চালিয়ে যাবেন। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।